আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন, আমি এখন কটোবাড়িয়া স্কুলে অবস্থান করছি। এটা আমাদের পাবনা জেলা ভাঙ্গুড়া থানা খানমরিচ ইউনিয়নের কটোবাড়িয়া সরকারি প্রাথমিক উচ্চ সরকারি প্রাথমিক বিদ্যালয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এখানে দেখা যাচ্ছে ফ্ল্যাগ ঝুলছে, অথচ ক্লাসরুমে কেউ নাই এবং ক্লাসে তালা দেওয়া। এবং এই যে আপনাদেরকে দেখাই, ডাইরেক্ট তালা দেওয়া। এখন বাজে হলো সকাল সাড়ে দশটা। একটা লোক তো থাকতে হবে এখানে। এই যে দেখেন, ডাইরেক্ট মেন গেট, ডাবল তালা, ডাবল তালা, অথচ স্কুলে কোনো লোক নাই, ভিতরে তালা দেওয়া, কোনো একটি টিচারেরও কোনো খবর নাই। এটা হলো কটোবাড়িয়া। এখন আমরা এখানে আসলে দেখতে পাই ফ্ল্যাগ ঠিকই উঠছে, কিন্তু আসলে এই স্কুলে একটিও কোনো শিক্ষককে দেখা যাচ্ছে না। সেই হিসাবে এখানে কিছু ছেলেপেলেকে আমরা দেখতে পারতেছি ওখানে দাঁড়িয়ে আছে। এ বাবা, এ বাবা রাই, তোমরা লেখাপড়া করো না বাপ? কোন স্কুলে পড়ো?
এই স্কুলে।
এই স্কুল বন্ধ কেন
জানি না।
জানো না?
হ্যাঁ।
তোমাদের মাস্টাররা কোথায় আছে?
একটা মাস্টার হলো ওই বাসায়।
কোন বাসা?
ওই যে হেডমাস্টার হলো ওই বাসায় রয়েছে। আর
ওই যে মাসুম রে।
একটু হেডমাস্টার দেখিলে এসো। তোমাদের যে পতাকা উঠে রয়েছে, তাহলে তোমরা ক্লাস করতেছো না কেন?
স্কুল বন্ধ।
তোমার নাম কি?
আমি
তোমার আব্বুর নাম কি?
আনসার।
তোমার নাম কি আব্বা?
আদিব।
তোমার আব্বুর নাম?
শিপন।
তুমি কি স্কুলের ছাত্র? তোমার নাম কি বাবা?
আমি অন্য স্কুলে পড়ি।
তুমি অন্য স্কুলে পড়ো। স্কুলে যাও নাই?
না।
এনে খেলতেছো, ভালো। তোমাদের স্কুল বন্ধ থাকলে তো খেলবাই, ঠিক না? অনুমতি দিলে। এই যে স্কুলে ফ্ল্যাগ ঝুলতেছে, বুঝছেন?
জি।
এই স্কুলে ফ্ল্যাগ ঝুলতেছে, কিন্তু স্কুলে কোনো মাস্টার নাই, ক্লাস হচ্ছে না, কোনো বাচ্চা কাচ্চা নাই। এর কারণটা কি একটু বলতে পারবেন?
দাদা, আমি কথা কই পারি।
কিন্তু আপনি তো দেখছেন যে একটা লোকও আছে কিনা, ওই যে দেখেন, এটা সরকারি স্কুল না?
সরকারি।
কটোবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এইখানে যে যে আপনাদের পাশে যে স্কুলটা চলতেছে, অথচ দেখেন স্কুলে ওই দেন পতাকা কিন্তু ঠিকই দেখা যাচ্ছে, দেখছেন? কিন্তু স্কুলে কিন্তু একটা শিক্ষকও নাই। হ্যাঁ,
শিক্ষক কয়দিনের লেগে ছুটি।
দিতে লুটি খারাতে তা তো জানি না।
লুটি খয়রাতের ছুটি কি সব? ওই যে পতাকা ঝুলতেছে, আপনি দেখছেন? ওই দেন পতাকা ওরে।
পতাকা তো ঝুলতেছে।
পতাকা যদি ওরে তাহলে সেই স্কুল কি বন্ধ থাকে?
ও তো খোলা, তো দরজা খোলা আছে, লোক আছে মন হয়।
না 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 না, গেটে তালা দেওয়া, গেট ডাবল তালা, ভিতরে এক তালা বাইরে এক তালা।
গেট তালা দেওয়া।
আমরা ওটা তুলে নিয়ে আইছি। তুমি কোন স্কুলে পড়ো বাবা?
ওই হাই স্কুলে পড়ে।
হাই স্কুলে। আর এনে প্রাইমারি
এ তাই স্কুল ছুটি কে?
স্কুল তো ছুটি না, পতাকা ঝুলতেছে কিন্তু মাস্টার একটাও নাই।
কথা তো কইছেন আমার লাতিন যাবে স্কুলে যাবি কইলে যাই, স্কুল নাই এত জানি।
ও ঠিক আছে।
আমি।